যেদিকে তাকাই সব সর্বনাশের খেলা, ভাঙছে নৈতিকতা, চলছে অবক্ষয়ের মেলা। কি শিশু, কি বোন, কি মা, কি বা প্রিয়তমা, সবই যেন ভোজন রসিক খাদ্য। হুমড়ি খেয়ে পড়ে জানোয়ার মনোবাসনা পূরণে ব্যস্ত। চলছে জানোয়ারদের উৎসব। মায়ের মতো শতনারী বলে, বাবা ছেড়ে দে, তুই আমার গর্ভে নাহি ধারণ, তোকে আমার মতো তোর মা করেছে লালন। নাহি শোনে জানোয়ার, গোগ্রাসে গিলছে বড় ক্ষুধার্ত, নহে পীড়িত নহে ভীত, বোনের চোখে পড়ছে জল অবিরত। ওরে ভাইয়া এবার ছাড়, আর কি আছে তোর এই বোনের কাছে? সবই তো পেয়েছিস যা তোরা চেয়েছিস, এবার ছাড়। নাহি ছাড়ে জানোয়ার, দল বেঁধে আসে দল বেঁধে যায়, পালাক্রমে চড়ে উল্লাস আর নিষ্ঠুরতায়। প্রিয়, তুমি আজ কোন রূপে? হে কি, তুমি দেখি সুযোগের অপেক্ষায়। ভালোবাসার দাবি, দেহের দাবি, জানোয়ারের ভোগ বিলাসের সবই খাবি খাবি। আহা, কি জানোয়ারের পুরুষত্বের জোশ! পুরুষাঙ্গ কেটে ফেল, কুত্তাও তোর চেয়ে বেশ। তুই জানোয়ার, তুই জানোয়ার, তুই জানোয়ার।